He's an Amish man?
Yeah.
All right, so no outsider can have any farm here. Non-Amish can.
No, there's outsiders have farms in the area too. But a large percent of them are Amish.
Oh.
But yeah, there's non-Amish have farms too.
And what is this furnace?
That's a silo.
Silo.
That's feed for the cows. Put corn in, chopped up corn
Corn for cows, cattle, not for any human All right, okay.
for the cows. Yeah, the cattle. No.
I'm just curious.
Companies or whatever have you.
Most of the Amish, they don't use belt. They use this kind of thing, strip.
Suspenders, yep.
Why is this?
Well, that's the way it's been a long time. I'm not sure why.
So you are not allowed to use a waist belt, no?
We're not supposed to use belts now.
No belt.
No.
Always that's a strap.
Suspenders.
Okay.
Suspenders are called.
All right, okay. Strap.
Yeah.
দারুণ লেগেছে তাই না প্রিয় বন্ধুরা? আপনাদেরকে সরাসরি পেনসিলভেনিয়ার সেই বিচিত্র জগতের সেই লোক, আমিষ পরিবারের সেই লোককে ইন্টারভিউ করে আমি চলে আসলাম সোজা পেনসিলভেনিয়া থেকে অস্ট্রেলিয়া, কারণ অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসে এখন চলছে আমাদের লোকাল ইলেকশন। সেই নির্বাচনে প্রচুর বাংলাদেশি কাউন্সিলররা তারা দাঁড়িয়েছে, নির্বাচন করবেন। আমি কিন্তু আজ আপনাদেরকে সেই পেনসিলভেনিয়া থেকে এনে এই অস্ট্রেলিয়ার সিডনিতে যে সকল বাংলাদেশিরা নির্বাচনে দাঁড়িয়েছে তাদের একজনের সাথে আজ কথা বলবো এবং এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে আবারও আমি নিয়ে যাব পেনসিলভেনিয়াতে। সেই বিচিত্র জগতের মানুষ, আপনারা হয়তো অনেকে আমিষ পরিবারদেরকে আপনারা চেনেন না, জানেন না। পৃথিবীতে আমিষদেরকে কোনো বাংলাদেশি বাঙালি ইন্টারভিউ করেনি, করেছে কে? একমাত্র বনি আমিন। আর সেই বনি আমিনই আজ একজন সিডনিতে বাংলাদেশি একজন কাউন্সিলর পদপ্রার্থী, তাকে আমি কিছু প্রশ্ন করব। Let's go, তার সাথে কথা বলে। Let's go. Good afternoon, good afternoon. কেমন আছেন? ভালো আছেন?
গুড আফটারনুন, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রানা শরীফ, আমি ল্যাকেম্বাতে আছি অনেকদিন যাবৎ।
রানা শরীফ। আপনি কত বছর অস্ট্রেলিয়াতে?
আমি আছি অস্ট্রেলিয়াতে 2003 থেকে এই পর্যন্ত 20 বছরের উপরের কিছু সময়।
20 বছর। অপূর্ব। আপনি হঠাৎ করে এই নির্বাচনে, এই যে কাউন্সিল নির্বাচনে কেন দাঁড়াতে চাচ্ছেন?
আসলে ব্যাপারটা হঠাৎ করে নয়, আমার নির্বাচনী প্রচারণা বা ইন্টারেস্ট এবং পলিটিক্সের সাথে সম্পৃক্ততা অনেক আগের দিন থেকেই।
নির্বাচন এটা কি প্রাদেশিক না কিসের নির্বাচন? আসন্ন
এটা লোকাল গভর্নমেন্টের নির্বাচন, যেটা আমরা বলি যে আমাদের নিজস্ব এলাকার নির্বাচন।
এলাকার নির্বাচন। নির্বাচন কবে হতে যাচ্ছে?
14ই সেপ্টেম্বর।
14ই সেপ্টেম্বর এই বছর। এদেশে তো কোনো মার্কা টার্কা নাই তো, কোনো নৌকা, ধানের শীষ, লাঙ্গল কি আছে?
থাকলে ভালো হতো, কিন্তু এই দেশে মার্কা নাই, এই দেশে মার্কা।
শ্রোতা বন্ধুরা, আপনারা মনে রাখবেন রানা শরীফ। তো হঠাৎ করে আপনি এই নির্বাচনে কাউন্সিলর হিসাবে কেন দাঁড়াতে চাইছেন আপনি?
আসলে ব্যাপারটা হঠাৎ করে নয়, আমি রাজনীতির সাথে সম্পৃক্ত আছি অনেকদিন যাবত। আমি এখানকার এলাকার লেবারের ট্রেজারার হিসেবে ছিলাম অনেকদিন দায়িত্বে। আমি রিসেন্টলি লেবার থেকে বের হয়ে এসে আমি স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করছি।
স্বতন্ত্রভাবে তিনি দাঁড়াচ্ছেন। তিনি লেবার রাজনীতি করতেন এবং কেন তিনি লেবার থেকে চলে গেছেন সেই এত জটিল প্রশ্ন আমরা করব না। আমাদের এই সিডনিতে বিভিন্ন কাউন্সিলে এ পর্যন্ত প্রচুর বাংলাদেশি এরা কিন্তু নির্বাচিত হয়েছে, কাউন্সিলর হয়েছে, কিন্তু আজ পর্যন্ত একজন, আবার বলবো একজন বাংলাদেশি কাউন্সিলরকে বাংলাদেশের ভয়েস হিসেবে পাওয়া যায়নি। এরা কিন্তু সে বাংলাদেশেরই সে অবস্থাতে আছে, ওরা চেটে চেটে ওরা কাউন্সিলর হচ্ছে এবং চেটেই যাচ্ছে। এদের মধ্যে বেশিরভাগ কাউন্সিলর ঠিক মতো ইংরেজি বলতে পারে না। I goes, he go, you ho, এই টাইপের। এদের চাটা ইংলিশ শুনলে বোঝা যায়, যেদেরকে এই প্রবাসে বাংলাদেশি বলতেও খুব লজ্জা লাগে। আমি বরং এক কাজ করি, রানা সাহেব, আপনাকে দুটো প্রশ্ন করতে হচ্ছে আমাকে। আপনি কি একটু বলবেন যে আপনি অস্ট্রেলিয়াতে কত বছর আছেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বিষয়গুলো যদি একটু কাইন্ডলি বলেন একটু প্লিজ।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি মনে করি আমার যারা এলাকাবাসী এবং যারা আমাকে ভোট দিবেন তাদেরকে জানা উচিত তাদের ক্যান্ডিডেটের ব্যাকগ্রাউন্ড। আমি নর্থ সাউথে ছিলাম, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমি কম্পিউটার সায়েন্সে পড়তাম। সেখান থেকে আমরা অনেকগুলি ফ্রেন্ড একসাথে চলে এসেছি এখানে ইউটিএস ইনসার্চে। আমি ডিপ্লোমা করেছি এবং এরপরে আমি ব্যাচেলর অফ IT করেছি। এখন আরবান প্ল্যানিং এবং ডিজাইনিং এর উপরে পড়ছি ইউটিএস এ। আমি পাশাপাশি আপনার বিভিন্ন জায়গায় জব করেছি।
আচ্ছা, আরেকটা বিষয় যে এখানে আরো অন্যান্য বাংলাদেশি কাউন্সিলর হিসেবে দাঁড়িয়েছে, তাদেরকে ভোট না দিয়ে কেন আপনাকে ভোট দেবে একটু যদি বলেন, নাকি আপনিও চেটে চেটে যাবেন পুরো এই 3 বছর 4 বছর? কি আপনার কি চাটার অভ্যেস আছে?
আসলে ভোট আমরা কাকে দিব, আমাকে দিবেন বা অন্যদেরকে দিবেন সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে যে এই জবটার জন্য কে সবচেয়ে বেশি যোগ্য। আমাদের এই জব রোলটার জন্য দরকার একজন মানুষ যিনি প্রত্যেকটা ভাষায়, বাংলা এবং ইংরেজি ভাষায় দুইটাতেই আমাদের এলাকাবাসীর সাথে উনি মত বিনিময় করতে পারবেন, কনসালটেশন করতে পারবেন এবং এই আনফর্মালাইজ রিকোয়েস্টগুলিকে ফর্মাল করে কাউন্সিলের কাছে লিখতে পারবেন এবং কাউন্সিলের সাথে কোলাবোরেশন করতে পারবেন।
আরেকটা বিষয় কিন্তু আপনার একটা পরিচয় আছে, আপনি মনে হয় একজন দোভাষী, কয়েকটি ভাষায় কথা বলেন। আপনি কি বলবেন যে আপনার যে ইন্টারপ্রেটার হিসাবে ঠোঁটস্থ ইংরেজি এবং বাংলা বলা, এটা কি আমি কি ঠিক বললাম কিনা?
জি, আপনি ঠিকই ধরেছেন এবং আমাদের এখানে স্বনামধন্য অনেকেই আছেন এবং আপনিও আছেন যে আমরা একসাথে কাজ করেছি ইন্টারপ্রেটার হিসেবে। আমি এখানে নাটি অ্যাক্রিডিয়েটেড ইন্টারপ্রেটার এবং ট্রান্সলেটর। আমার বাংলা ভাষায় আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি কথা বলার জন্য।
একজন কাউন্সিলরের ডিউটিসটা কি, অর্থাৎ তিনি কি কি কাজ তার করতে হয় সেটা যদি আপনি একটু বলেন। শুধু যে চেটে যাওয়া, চেটে চেটে যাওয়া সেটা নয়, তাদের কোনো ডিউটিস আছে, সেই ডিউটিসগুলো একটু বলবেন সংক্ষেপে।
প্রথমত একজন কাউন্সিলরের যেই সম্পৃক্ত থাকা দরকার তার এলাকাবাসী, সেই এলাকায় যেই সমস্যাগুলি থাকতে পারে, তার প্রথম ক্লিনিং এর ব্যাপারগুলি থাকতে পারে, সেফটি সিকিউরিটির ব্যাপার থাকতে পারে, সেখানে নাগরিক সুবিধার ব্যাপারে কাউন্সিলের ওয়াকিফাল থাকা লাগতে পারে এবং সেই ব্যাপারগুলি এলাকার জনগণের সাথে কথা বলে এবং তাদের স্টোরিজগুলিকে ফর্মালাইজ রিকোয়েস্টে কনভার্ট করে কাউন্সিলের কাছে তুলে ধরা এবং কাউন্সিলের সাথে প্রতিনিয়ত সেই ব্যাপারে কোলাবোরেশন করে কাজটা আদায় করে নেওয়া, শুধু একটা কাজ না, এবং বাকি কাজগুলির জন্য ফান্ডিংটাকে অ্যাসিওর করা। আমার কাছে এটাই হচ্ছে একজন কাউন্সিলরের প্রাথমিক।
আরেকবার কি বলবেন আপনাদের নির্বাচনটা, যে নির্বাচনে আপনি দাঁড়িয়েছেন সেই নির্বাচনটা কয় তারিখে হতে যাচ্ছে?
জি, এটা 14ই সেপ্টেম্বর আপনি অ্যাকচুয়াল ইলেকশন ডে, আর আপনি এর আগেও প্রিপোল নামে 7 দিন ধরে আপনি ভোট দিতে পারবেন, সেটা
দারুণ। আমি এখন এই মুহূর্তে আপনার এলাকার ভেতরে আপনার জুরিসডিকশনে একজন ভোটারকে ছোট্ট একটা প্রশ্ন করব, দেখি তার মতামত কি। জনাব ওয়াহিদ সাহেব, আপনি কোন এলাকার ভোটার আপনি?
রোজল্যান্ড ক্যান্টারবারি।
দারুণ একটা বিষয়, এই যে 14ই সেপ্টেম্বর যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন বলে মনে করছেন?
আসলে স্যার, আমি যিনি যোগ্য প্রার্থী তাকেই ভোট দেব।
আমি কি আপনাকে নির্লজ্জভাবে একটা প্রশ্ন করতে পারবো? যদিও মেয়েদের বয়স জিজ্ঞেস করতে হয় না, কাকে ভোট দিতে হয় সেটাও বলতে হয় না, তবুও একটা নির্লজ্জভাবে আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি, এই নির্বাচনে, আসন্ন নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন বলে আপনি ভাবছেন?
আমি অবশ্যই রানা শরীফকেই ভোট দিব,
রানা শরীফকে। কিন্তু কেন দেবেন সেটাকে একটু বলবেন?
কারণ আমি ওনাকে অনেকদিন ধরেই চিনি এবং আমি জানি উনি আমাদের কমিউনিটির একজন ভয়েস হিসেবে আমাদের সুবিধা অসুবিধা উনি খুব সহজেই গভর্নমেন্টকে জানাতে পারবেন। প্লাস একজন যিনি ভালো বাংলা এবং ভালো ইংরেজিতে কমিউনিকেট করতে পারেন, আমরা তাকেই ভোট দিতে চাই।
মানে আরো যে কাউন্সিলররা আছে দেখেছি, সে বাংলাদেশ থেকে এসেছে, অনেকে কিন্তু হি গো, I গোজ এই টাইপের যে ইংরেজি বলে, রানা শরীফের কি এই ধরনের ইংরেজি কোনো সমস্যা আছে কি?
কোনোই সমস্যা নাই, উনি খুব সুন্দর ভালো বাংলা বলেন এবং ইংরেজি তো কথাই নেই।
কোনো সমস্যা নেই। আপনাকে অশেষ ধন্যবাদ আপনার যে অভিব্যক্তি প্রকাশ করেছেন। আচ্ছা চলুন এবার আপনাদেরকে আবারও সেই পেনসিলভেনিয়া আমেরিকাতে নিয়ে যাচ্ছি। দেখি এই মেয়েটা, এই যে ধবধবে সুন্দর মেয়েটা কি বলে আমিষ পরিবার সম্পর্কে, এবং তারপরেই আপনাদেরকে আবার নিয়ে আসবো রানা শরীফের কাছে। চলুন আমরা এখন পেনসিলভেনিয়াতে চলে যাই। Is it your first time in Amish village? And how much do you know about Amish?
I'm learning it right now. I don't know anything about the
Okay, thank you. Thank you very much.
চলে আসলাম একদম সোজা পেনসিলভেনিয়ার সেই আমিষ ভিলেজ থেকে, যে আমিষ ভিলেজ দেখার জন্যে বাংলাদেশিদের কি আকুল তাদের চেষ্টা। আমি সেই পেনসিলভানিয়াতে আপনাদেরকে আমিষ পরিবারকে আগামীতে আরো দেখাবো। তো চলুন আমরা এবার রানা শরীফ সাহেবের সাথে কথা বলি। আচ্ছা, আপনার কর্মজীবন সম্পর্কে যদি একটু বলেন রানা শরীফ এই সিডনিতে।
আমি সবিনয় জানাতে চাই আমার কর্মজীবনের যেই যতটুকু অর্জন করেছি, আমি মনে করি যে আপনার নাগরিক হিসেবে সেটা জানা দরকার। আমি পড়াশোনা শেষ করার পরে আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি সেখানেরই টিচার হিসেবে নিয়োগ প্রাপ্ত হই। এবং একজন শিক্ষক, ভালো শিক্ষক হতে হলে আপনাকে সেই প্রাতিষ্ঠানিকও এক্সপিরিয়েন্স থাকা দরকার। সেই সূত্র ধরে আমি IBM এ কাজ করেছি, আমি ডিপার্টমেন্ট অফ হেলথে কাজ করেছি। এই ভরা কোভিডের সময় আমি যে ভ্যাকসিনেশন সেন্টার ছিল আপনার অলিম্পিক পার্কে, সেখানে আমি কাজ করেছি। আমি কাজ করেছি মায়ারে, আমি কাজ করেছি ক্যান্টারবারি কাউন্সিলে, যেটার আমি একজন প্রার্থী হিসাবে লড়ছি এবার, আমি সেই কাউন্সিলেও কাজ করেছি আইটির উপরে।
দারুণ, খুবই ভালো লাগলো। একটা বিষয় যে এই নির্বাচনে আপনি জয়ী হওয়ার কতটুকু আশাবাদী আপনি?
খুবই আশাবাদী, এই জন্যই আশাবাদী। আমার কাছে মনে হয় দিন শেষে আপনারা সবাই একজন প্রার্থীকে খুঁজবেন যে এই জব রোলটাকে কমপ্লিট করতে পারে। এটা স্বজন প্রীতি না, এটা আমার ভালো লাগে সেই ব্যাপার না, এটা ব্যাপারটা হচ্ছে যে একজন নগর পিতা যিনি আমাদের প্রবলেমগুলিকে বুঝবেন। আমাদের ল্যাকেম্বাতে অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলি যারা এতদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি আমি অনেক ঘাটতি দেখি, যেমন আমাদের ক্লিনিং এর ঘাটতি, আমাদের সেফটির ঘাটতি, আমাদের পার্কিং এর ঘাটতি, আমাদের নাগরিক যে সুবিধা, আমাদের কমিউনিটি সেন্টার, আমাদের লাইব্রেরি, আমাদের যারা নতুন নিউ কামার আসছে, যারা স্টুডেন্ট, আমাদের যারা হোম মেকার এবং সিনিয়র সিটিজেন, তাদেরকে এডুকেশনের মাধ্যমে, IT নলেজের মাধ্যমে আপগ্রেড করা, আমার কাছে মনে হয় অনেক ঘাটতি আছে এবং সেই জায়গায় আমার কাছে মনে হয় যে অনেক কিছু দেওয়ার আছে।
প্রবাসী যে স্টুডেন্টরা আসে, সেই প্রবাসী স্টুডেন্টদের সাথে যদিও আপনাদের কোনো সরাসরি দায়বদ্ধতা নেই, কারণ আপনি এইখানকারই একজন অস্ট্রেলিয়ান সিটিজেন এবং আপনি এখানকার লোকাল কাউন্সিলর, কিন্তু তারপরেও প্রবাসে স্বদেশীর ছায়া এই যে একটা আছে না, সেই মায়া, সেইটুকু আপনি আমার প্রবাসী ছাত্রদের জন্য কি করতে পারবেন?
একজন টিচার হিসাবে এবং এন্টারপ্রেনার হিসাবে আমার কাছে মনে হয় যে আমি অনেকটা ঘাটতি পূরণ করতে পারবো। যারা বাংলাদেশ থেকে আমাদের নিউ কামার, আমাদের স্টুডেন্টরা আসছেন, প্রথম তারা জানে না যে কিভাবে একটা জব রোলে তাদেরকে এন্ট্রি নিতে হয়, তাদের রিজিউমি, কাভার লেটার, স্ক্রিনিং থেকে শুরু করে। এবং আমার কাছে মনে হয় যে তাদের ভিতরে সবচেয়ে যে জিনিসটা ঘাটতি সেটা হচ্ছে কনফিডেন্স। আমি তাদের কনফিডেন্সটা বাড়াতে পারি, আমার সেই জায়গাগুলিতে আমি ট্যাপ ইন করতে পারি। এবং আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলি আমাদের যে ছোট ভাইরা বাংলাদেশ থেকে আসছে তাদের জন্য এটা সবচেয়ে জরুরি এবং আমি directly I can contribute to that.
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ রানা শরীফ। আশা করি আপনি নির্বাচনে জিতে আসুন, এই বাংলাদেশি কমিউনিটির ভয়েস হন। আপনাকে অশেষ ধন্যবাদ।
দারুণ, খুব ভালো লাগলো প্রিয় বন্ধুরা। রানা শরীফ একজন যৌবন উদ্দীপ্ত একজন তরুণ, স্পিরিট থাকতে হবে আপনাকে, যে কোনো কাজে স্পিরিট না থাকলে চলবে না। চেটে চেটে গেছে গত 2 দশক, একজন, আবার বলছি একজন কাউন্সিলর বাংলাদেশে পাওয়া যায়নি যিনি চাটা ছাড়া ছিল। প্রিয় বন্ধুরা, এরা শুধু চেটে চেটে গেছে এবং প্রপার ইংরেজি বলতে পারে না। কিন্তু আমরা আশা করছি রানা শরীফ তিনিই হবেন একটা ব্যতিক্রম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আহ্বান করছি 14ই সেপ্টেম্বর আপনারা প্রমাণ করে দিন যে বাংলাদেশি এই 5ই অগাস্টের স্বাধীনতার পরে আমরা প্রমাণ করতে পারি যে বাংলাদেশি প্রবাসী কি দেশে এরা চাটা নয়, এরা চাটা জানে না। প্রিয় বন্ধুরা, আপনি যে একজন চাটাহীন ব্যক্তি সেটাই প্রমাণ করে দেবেন 14ই সেপ্টেম্বর। যার যোগ্যতা আছে তাকেই ভোট দেবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একবার নিয়েছি পেনসিলভেনিয়াতে, আরেকবার এনেছি অস্ট্রেলিয়াতে। এই কথার ফাঁকেই ফাঁকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম পৃথিবীর এক বিরল জনগোষ্ঠী, সে আমিষ, আমেরিকার পেনসিলভেনিয়ার। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Belmore Park, Belmore, Canterbury Council, Sydney, Australia. Thank you, thank you very much. Bye bye.